Hello my dear all little champs, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো সামনেই যারা madhyamik পরীক্ষায় বসবে তারা তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকে আমরা কি নিয়ে কথা বলতে চলেছি। সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব যে madhyamik এর আগে অর্থাৎ লাস্ট থার্টি ফাইভ ডেজ, ধরো থার্টি ফাইভ ডেজ ধরো না, একদম ধরো থার্টি ডেজ, কারণ পাঁচ দিন দেখতে ফিরতেই কিন্তু চলে যাবে তোমাদের হাত থেকে। তো সেই লাস্ট ফোর উইকসে তোমার স্ট্র্যাটেজি কী হতে পারে, যা তুমি হয়তো কোনো কারণে তুমি দাঁড়িয়ে আছো ফিফটি পার্সেন্টেজে, টেস্ট দেওয়ার পর তুমি বুঝতে পারছো যে তুমি ফিফটি পার্সেন্টে দাঁড়িয়ে আছো, মাত্র তিরিশ দিনেই কিন্তু তুমি যদি যে রুলগুলো আমরা বলবো সেটা যদি ফলো করো তাহলে কিন্তু নাইনটি পার্সেন্ট অবধি তুমি নিজেকে কভার করে নিতে পারো। And obviously you can get this number, ঠিক আছে? তো সেই জন্য কী করতে হবে, তোমাকে অবশ্যই শেষ অবধি খুব ভালোভাবে দেখতে হবে। আমরা যে পয়েন্টগুলো তোমাদের সাথে শেয়ার করব তো সেগুলি কিন্তু খাতায় নোট করে নিতে হবে এবং সেই ওরিয়েন্টেশনে যদি তুমি এক মাস চলতে পারো বা এই লাস্ট থার্টি ফাইভ ডেজ চলতে পারো, definitely you can achieve the good marks. Okay, তো অনেকগুলি প্রশ্ন নিয়ে আলোচনা করব যে testpaper কোনটা ফলো করা উচিত, হ্যাঁ হ্যাঁ কোনটা তোমার ফলো করা উচিত testpaper, এবং কটা testpaper ফলো করলে তোমার কিন্তু কভার করা যাবে, নিজেকে ইজিলি ভালো জায়গায় নিয়ে যাওয়া যাবে, সেই নিয়েও কথা বলবো। এবং কিভাবে তুমি টেস্ট পরীক্ষা তোমার হয়ে গেছে, এই মুহূর্তে তুমি কিভাবে সলভ করলে, কোয়েশ্চেনগুলো সলভ করলে তুমি নাইনটি থেকে ninety five percent score easy করতে পারবে। দু হাজার চব্বিশ সালের madhyamik এর টার্গেটের জন্য যারা ভালো মার্কস পেতে চাও, আগামী দিনে ভালো জায়গায় নিজেকে নিয়ে যেতে চাও, সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা রাখো, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনবদ্য হতে চলেছে। তাই অবশ্যই নতুন দর্শক হলে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবে এবং এ জাতীয় আরও ভালো ভালো নোটিফিকেশন পেতে, হ্যাঁ, এবং বিষয়গুলোকে সঠিকভাবে বুঝে নিতে অবশ্যই কিন্তু তোমাদের কি করতে হবে, শেয়ার করে দিতে হবে। তোমরা বিভিন্ন যে ফ্রেন্ডস গ্রুপ সোশ্যাল মিডিয়া রয়েছে যে যেটা ইউজ করো, মাস্ট কিন্তু তোমাদের একবার শেয়ার করে দিতে হবে। তাহলে আগামী দিনে তোমাদের জন্য আসছে আরও কিন্তু নতুন নতুন কিন্তু ধারণা, ট্রিক্স এবং কন্ডিশন অ্যাপ্লাইড। তো সেক্ষেত্রে সিলেবাস ওরিয়েন্টেড পড়াশোনা করবে যে এই মুহূর্তে সিলেবাস ধরে ধরে পড়বো স্যার, না কোয়েশ্চেন রিভিশন করব, কোনটাতে জোর দেওয়া তোমার উচিত বলে মনে হয়, প্রত্যেক ক্যান্ডিডেটের ক্ষেত্রে আমি আলাদা আলাদাভাবে বলবো এবং সেই সংক্রান্ত সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। তো লাস্ট অবধি দেখো। এবং তার আগে জানাই যে testpaper কি প্রকাশিত হয়েছে, অনেকেই জিজ্ঞাসা করেছিলে, মেসেজ করেছিলে, এবং কোন টেস্ট পেপারটাই লাস্ট এন্ডিংয়ে কিন্তু সলভ করলে ভালো হয় স্যার, ঠিক আছে? তো জানতে চেয়েছিলে, তো চলো সেই নিয়ে আগে তোমাদের কিভাবে testpaper পাবে এবং testpaper কারা পাবলিশ করে, কিভাবে তোমাকে কোন টেস্ট পেপারটা সলভ করলে তোমার ভালো হবে সেটা নিয়ে আগে বলে দিই। তো চলো একবার দেখে নিই।
তো আশা করি তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ, আমরা কিন্তু চলে এসেছি West Bengal Board of Secondary Education, অর্থাৎ এই লোগোটি তোমরা খুব ভালোভাবে দেখে রাখো আর এবং এই বোর্ডের নাম, এই বোর্ডই তোমার আগামী দিনে madhyamik পরীক্ষা কন্ডাক্ট করিয়ে থাকবে, যাকে ছোট কথায় আমরা W B B S E dot W B dot gov dot in, এটা তাদের অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা এখান থেকেও কিন্তু নিজেকে দেখতে পারো। তো এখানে তোমরা যদি একটু স্ক্রোল করে স্ক্রোল ডাউন করো, নিচের দিকে দেখতে পাবে মাননীয় সভাপতি মহাশয় কিন্তু testpaper পাবলিশ করেছে, তার ছবি তোমাদের সামনে আসছে বারবার স্ক্রিনে দেখতে পাচ্ছ টেস্ট পেপারটি মূলত কীরকম দেখতে। হ্যাঁ, তো এই টেস্ট পেপারটি তোমাদের স্কুল মারফত তোমরা খুব ইজিলি পেয়ে যাবে এবং testpaper যে স্কুলে চলে আসবে তারও যে নোটিফিকেশন সেটাও তোমরা জানতে পারবে কবে আসবে, কিভাবে আসবে। আর একটু স্ক্রোল ডাউন করলে কিন্তু তুমি দেখতে পাবে নিচের দিকে বিভিন্ন সভাপতি মহাশয়, সচিব তেনাদের নাম দেওয়া রয়েছে এবং একটু নিচের দিকে স্ক্রোল করলে তোমরা চলে যেতে পারো এবং দেখতে পারো যে ডিস্ট্রিবিউশন, ভালোভাবে দেখে নাও নোটিশটা, ডিস্ট্রিবিউশন অফ টেস্ট পেপারস দু হাজার তেইশ চব্বিশ, হ্যাঁ two zero two three and two zero two four, অর্থাৎ two zero two three and two four যারা মূলত দু হাজার চব্বিশ সালে পরীক্ষায় বসবে তাদের জন্য testpaper প্রকাশিত হয়ে গেছে। প্রত্যেক স্কুলে সরকারি যে testpaper সম্পূর্ণ বিনামূল্যে তোমরা স্কুল থেকে সেই testpaper কিন্তু পেয়ে যেতে পারো। তার নোটিশও কিন্তু চলে এসেছে, আমরা তোমাদের সাথে নোটিশটাও শেয়ার করব। চলো দেখে নিই নোটিশটা কী রয়েছে। দেখো আমরা চলে এসেছি অফিসিয়াল নোটিশে, তোমরা এই নোটিশটিও পেতে পারো। স্যার কিভাবে পাবো? অবভিয়াসলি তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো, আইদার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি টেলিগ্রাম লিঙ্ক দেওয়া রয়েছে নিচের দিকে, তো ডেসক্রিপশন বক্সে ট্যাপ করে তোমরা অবশ্যই কিন্তু টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, সেখান থেকে তোমরা কিন্তু ফ্রিতে এই পিডিএফটিও পেয়ে যেতে পারো। তো দেখো অর্থাৎ নোটিশটি পেয়ে যেতে পারো। দেখো নোটিশটি কিন্তু প্রকাশিত হয়েছে উনিশ তারিখে। হ্যাঁ, তো এই উনিশ তারিখের নোটিফিকেশনে কি বলা রয়েছে, ডেপুটি সেক্রেটারি অর্থাৎ academic West Bengal Board of Secondary Education, অর্থাৎ madhyamik পরীক্ষা যেনারা কন্ডাক্ট করাবেন তেনাদের তরফ থেকেই এই নোটিশ এসেছে, যেখানে নোটিশে সম্পূর্ণ সাবজেক্ট বলা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ subject distribution of test paper দু হাজার তেইশ চব্বিশ, দু হাজার তেইশ চব্বিশের testpaper ডিস্ট্রিবিউশন করা রয়েছে, করার কথা বলা হয়েছে। এবং অল ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর স্কুল যারা রয়েছে তাদেরকে প্রথমে হ্যান্ডওভার করা হবে পর্ষদের তরফ থেকে, তারপর স্কুল মারফত প্রত্যেক স্কুলে পৌঁছে যাবে এবং তারপর ছাত্রছাত্রীদের হাতে। তো অবশ্যই তোমরা কিন্তু স্কুলে খবর নেবে, এখানে সেরকমই বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। This is to notify that West Bengal Board of Secondary Education has publish test paper two zero two three and two zero two four for Madhyamik Pariksha, হ্যাঁ secondary education two zero two four. তো কিন্তু তোমাদের হাতে খুব শীঘ্রই পর্ষদ থেকে পাবলিশ হওয়া যে testpaper সেটা কিন্তু চলে আসছে। তো তোমরা প্রত্যেক স্কুলে নিজে নিজে স্কুলে খোঁজ রাখবে এবং প্রথম ক্ষেত্রেই কিন্তু তোমরা প্রত্যেকে সেই testpaper কালেক্ট করে নেবে। এবং প্রশ্ন, এরপরে যে প্রশ্ন তোমরা আমাকে আস্ক করেছিলে, স্যার abta প্রশ্ন পেপার করব না wbta, অর্থাৎ যেটা স্কুল থেকে দেওয়া হবে, প্রকাশিত হবে। দেখো abta যদি তুমি ফলো করো abta যদি তুমি ফলো করো, abta আর পর্ষদ থেকে দেওয়া টেস্ট পেপারের মধ্যে খুব একটা ডিফারেন্সিয়েট থাকে না, ঠিক আছে। তো তুমি যেহেতু এবছর যে স্কুলগুলোতে টেস্ট মানে টেস্ট পরীক্ষা হয়েছে সেই স্কুলগুলোরই হ্যাঁ কী হবে না প্রশ্নপত্রগুলো কালেকশন করে তোমার কাছে ওই পর্ষদের তরফ থেকে সেই বইটি উপস্থাপিত করা হবে এবং তার সাথে কিছু আরও অ্যাডভান্স মডেলের প্রশ্ন থাকবে। তো আমি বলবো স্কুলের তরফ থেকে যেটা ফ্রিতে দেওয়া হচ্ছে সেটা আগে সলভ করো, ঠিক আছে। এটা কিন্তু সবথেকে বেস্ট মেথড, তোমাকে এক্সট্রাভাবে মানি খরচও করতে হবে না, তো তুমি ইজিলি পেয়ে যাচ্ছ এবং ওই abta এর অনেক পেপার wbta এর মধ্যেও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো সেটা একটা বড় সুযোগ বা সুবিধে, ঠিক আছে। যারা হয়তো এতদিন সলভ করে উঠতে পারোনি, হ্যাঁ abta solve করতে পারোনি বা বিগত বছরে wbta solve করতে পারোনি, তারা অবভিয়াসলি হয়তো অন্য কোনো testpaper ফলো করেছো, যেমন প্রাইভেটের বিভিন্ন testpaper আছে, রায়ান মার্টিন আছে, রাইট ট্র্যাক রয়েছে, তো সেগুলো ফলো করতে পারো। অবভিয়াসলি হ্যাঁ সেগুলো কিন্তু একটা করে গুড বুকস রয়েছে এবং testpaper কিন্তু খুব ভালো। এবং যারা তোমরা অফলাইন টাস্ক করো তারা তো জানো যে আমরা কিন্তু অলরেডি ফলো করে নিয়েছি। তো যারা ভাবছো যে abta না পর্ষদ থেকে প্রাপ্ত, তো অবভিয়াসলি পর্ষদ থেকে প্রাপ্ত টেস্ট পেপারটাই তোমরা ফলো করো। দেন এটা যদি ক্লিয়ার হয়ে যেতে হয়ে যায় তোমাদের, তাহলে বা ইন ফিউচার যদি ক্লিয়ার করে নিতে পারো, তাহলে কিন্তু অবশ্যই তোমরা রিভিশন করতে পারো right track, okay, right track either তুমি রিভিশন করতে পারো রেয়ান মার্টিন। এই জাতীয় টেস্ট পেপারগুলো অবশ্যই কিন্তু তোমাকে সলভ করে নিতে হবে। খুব ভালো ভালো কিন্তু তুমি প্রপার পেপার একদম তোমাদের নাইনটি মার্কসের যে পরীক্ষা হবে, হ্যাঁ যেটা থিওরি বেসিস পরীক্ষা, সেই নাইনটি মার্কসের পরীক্ষার পুরোপুরি কোয়েশ্চেন পেপার কিন্তু তুমি সলভ করতে পারবে, ঠিক আছে। তো আশা করি এই বিষয়ে তোমাদের সম্পূর্ণ জিনিসটা অবগত করতে পেরেছি। এবার চলে আসি তোমার যে প্রশ্ন ছিল যে madhyamik টার্গেটে স্যার আমি হয়তো ফিফটি পার্সেন্টে দাঁড়িয়ে আছি বা সিক্সটি পার্সেন্টে দাঁড়িয়ে আছি, আমি নাইনটি পার্সেন্ট কী করে কভার করবো। দেখো, তুমি প্রথমত যে কোনো একটা টেস্ট পেপারে যে কোনো সাবজেক্টের তুমি একটা নিজে মক বাড়িতে দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে। তুমি সকাল থেকে তোমার সকালে তোমার দেখো রুটিন বানিয়ে নাও, স্ট্র্যাটেজি কী হতে পারে, রুটিন কী হতে পারে। প্রথমে সকালে উঠে তোমার ফার্স্ট কাজ হচ্ছে সকালে উঠে তুমি যদি তোমার ব্যাচ থাকে বা ক্লাস থাকে সেগুলো আগে করে নাও, প্রত্যেক স্যার সেইভাবে তোমাকে প্রিপেয়ার করিয়ে দেবেন। তারপর তোমার কাজ হচ্ছে যে স্যাররা যে ছোটো ছোটো ট্রিক্সলি নোট দিয়েছেন বা ট্রিক্সলি নোট যদি না দিয়ে থাকে, বইয়ের পেছনে কিছু কিছু পরিভাষা ওরিয়েন্টেড ছোট্ট ছোট্টভাবে প্রত্যেক চ্যাপ্টারের ভার্সন তোমার কাছে রেডি রয়েছে, আইদার নোটস রয়েছে, ঠিক আছে। হ্যাঁ, তো প্রথম কথা সেইগুলো জাস্ট অ্যাজ এ রিভিশন দাও। কীভাবে রিভিশন? পড়ার দরকার নেই হুবহু, তুমি পয়েন্ট অফ ভিউটা দেখো, ঠিক আছে। পয়েন্ট অফ ভিউটা দেখে তোমার মাথায় সেই পয়েন্ট সম্পর্কে ধারণা আসছে কিনা, রিকগনাইজেশন আসছে কিনা। যদি না আসে দেন তুমি পড়তে শুরু করো, যদি এসে যায় সেই পাতাটা ছেড়ে দিয়ে নতুন পাতায় চলে যাও। যে সাবজেক্ট নিয়ে ফলো করছো, ধরো তুমি লাইফ সায়েন্স নিয়ে ফলো করছো, তো আমি লাইফ সায়েন্সের কথাই তোমাদের সাথে শেয়ার করব, তো সেটা বলে দিই। তো প্রথম কথা এটা, নোটস ফলো করো, পরিভাষা ফলো করো। আইদার তোমার যে এক্সারসাইজ কপি রয়েছে, তুমি যখন ছোটো ছোটোভাবে চ্যাপ্টারগুলো শেষ করেছো, সেই কপিতে যেভাবে রয়েছে সেই কপিটা তুমি অবভিয়াসলি ফলো করে নাও। ওকে, তো ফার্স্ট কন্ডিশন এটা। দেন তুমি সম্পূর্ণ প্রতিদিন নিজের জন্য থ্রি আওয়ার্স করে টাইম রেডি করো, সেটা রাতে হোক, রাত্রি জেগে হোক, দুপুরের পর হোক, থ্রি আওয়ার্স টাইম তোমার নিজের জন্য ম্যান্ডেটারি রাখতে হবে। কেন না প্রত্যেক দিন সপ্তাহে সাত দিন, সাত দিন তোমার সাত দিনে সেভেন ডেজে যে সাবজেক্টটা বেশি ভালো লাগে বা স্ট্রং, সেই সাবজেক্টটা তুমি অবভিয়াসলি দুই থেকে তিনটি পেপার ফলো মানে সলভ করবে, দুই থেকে তিনটি পেপার সলভ করবে সম্পূর্ণ। অর্থাৎ যেখানে তুমি বলতে পারো যে তোমার যে সাবজেক্টটা ফেভারিট, কারো লাইফ সায়েন্স ফেভারিট, তো লাইফ সায়েন্স তুমি অবভিয়াসলি তিনটে পেপার সলভ করবে, দুই থেকে তিনটে পেপার পুরো নাইনটি মার্কস নিজে থেকে বসে বসে এক্সাম দেবে এবং তারপরে নিজে থেকেই চেক করবে যে কী কী পয়েন্ট বাদ গেছে। এখানে আমি হয়তো একটা পাঁচ মার্কসের কোয়েশ্চেন তুমি অ্যাড করতে পারছো, তো পাঁচ মার্কসে তুমি কত পেতে পারো, হ্যাঁ তুমি তোমাকে নিজেকে জাস্টিফাই করবে যে তুমি ওই ওই অ্যান্সারটা লেখার পর চার দেবে, তিন দেবে না সাড়ে তিন দেবে, সেটা তুমি নিজে জাস্টিফাই করো। যদি না করতে পারো স্যারদের সাহায্য নাও, অবভিয়াসলি তুমি কিন্তু স্যারদের সাহায্য নাও। এটা হচ্ছে তোমার দ্বিতীয় রুট মানে দ্বিতীয় রুটিন। আর বাকি ডেজগুলোতে যেগুলো পড়ে থাকলো দুই থেকে তিন দিন বাদ দিয়ে বাকি পাঁচ দিন পর যেটা পড়ে থাকলো, বাকি যে সাবজেক্টগুলি রয়েছে প্রত্যেকটি সাবজেক্টে তুমি একটা করে কিন্তু হ্যাঁ যে ফুল মার্কস কিন্তু অর্থাৎ ফুল মার্কস যে টেস্ট সেটা কিন্তু সলভ করবে। তাহলে তোমার টেস্ট পেপারও সলভ হয়ে যাচ্ছে, নিজে থেকে তুমি প্রিপেয়ারও হতে পারছো। আইদার তুমি যেখানে তুমি স্টাডি মেটেরিয়াল অর্থাৎ স্যাররা করাচ্ছেন যেখানে, সেখানে যেখানে testpaper ওরিয়েন্টেড বা কোয়েশ্চেন অ্যান্সার ওরিয়েন্টেড যেখানে সলভ হচ্ছে সেখানে কিন্তু বেশি ফোকাস করো। আগামী দিনে তোমার সরাসরি সিলেবাস রিভিশন না করে কোয়েশ্চেন পেপার সলভিংয়ের ওপর তুমি বেশি জোর দাও, তাতে তুমি বেশি প্রফিট কিন্তু পাবে। ঠিক আছে, তো সাবজেক্টিভ সাবজেক্টিভ তোমার ক্যা মানে কি হওয়া উচিত? অবভিয়াসলি তোমার সাবজেক্টিভ হওয়া উচিত কোয়েশ্চেন অ্যান্সার বেসড। তোমার হাতে সময় খুব কম, তাই কিউএ ফর্মে তোমাকে কিন্তু অবভিয়াসলি সেটা সলভ করে যেতে হবে। ওকে, একদম। এরপরে তোমাদের প্রশ্ন ছিল যে স্যার কতক্ষণ এই মাধ্যমিকের আগে কতক্ষণ পড়া উচিত, কোন সাবজেক্ট কতক্ষণ পড়া উচিত। দেখো যে তুমি যদি ভেবে রাখো যে কোনো সাবজেক্টে ফুল মার্কস পাওয়ার আশা রাখো, অর্থাৎ হান্ড্রেড আউট অফ হান্ড্রেড পাওয়ার আশা রাখো, অর্থাৎ যে সাবজেক্টটা স্ট্রং সেই সাবজেক্টে অবভিয়াসলি তুমি কিন্তু একটু বেশি সময় দেবে, তাতে তোমার স্ট্রং আরও বাড়বে, সেই সাবজেক্টে ফুল মার্কস করে আসার তোমার সম্ভাবনা বাড়বে। যেটা উইক হয়ে আছে সেটাকে আস্তে আস্তে কভার দিতে হবে, ধীরে ধীরে, ঠিক আছে, সেটাকে স্লোলি কভার দাও। সেটার প্রতি বেশি প্রেশার দিলে তোমার মধ্যে ফ্রাস্ট্রেশন চলে আসবে, তুমি পারছো না, অর্থাৎ নেগেটিভ ফিল তোমার মধ্যে গেন হবে, আর নেগেটিভ ফিল গেন হলে যে সাবজেক্টটা ভালো হয়ে আছে সেটাও খারাপ হয়ে যেতে পারে। তো সেইগুলোকে মাথায় রেখে তোমাকে কিন্তু এগোতে হবে। এটা হচ্ছে তোমার চার নম্বর স্ট্র্যাটেজি।
নেক্সট পাঁচ নম্বর স্ট্র্যাটাজি যেটা রয়েছে, যেসব সাবজেক্টে ডায়াগ্রাম রয়েছে বা লার্জ কোয়েশ্চেন অ্যান্সার রয়েছে সেইগুলোকে তোমাকে এখন থেকে সলভ করতে হবে। ডায়াগ্রাম আইদার এলে প্রশ্ন অর্থাৎ লার্জ কোয়েশ্চেন অ্যান্সার যেখানে রয়েছে কি কি করতে হবে ডায়াগ্রামের জন্য অবভিয়াসলি তোমাকে ডায়াগ্রামের কোন কোন জায়গায় তোমার ত্রুটি হচ্ছে সেটাকে দেখতে হবে, পয়েন্ট রেডি করতে হবে ডায়াগ্রামের। লার্জ কোয়েশ্চেন অ্যান্সারের অবভিয়াসলি পয়েন্টগুলো কিন্তু ভালোভাবে রেডি করতে হবে, তুমি পয়েন্টগুলো রিমেম্বার করতে পারছো কিনা দেখতে হবে। তো পাঁচ নম্বর ট্রিক্স কিন্তু তোমার জন্য এটা রয়েছে। আর যারা হয়তো বাংলার জন্যে বলছিলে স্যার বাংলার প্রিপারেশন, বাংলা দেখো যেগুলো লার্জ কোয়েশ্চেন রয়েছে, রচনা রেখো হোক, হতে রাই ইংলিশে রাইটিং হোক, সেগুলোকে কিন্তু তোমাকে তার যে বেসিক স্ট্রাকচার সেটা কিন্তু ভালোভাবে রেডি করে যেতে হবে। সেগুলো স্যাররা তোমাদের বাকি স্যাররা বাকি সাবজেক্টের স্যাররা তোমাদের সাথে সলভ করেছে, মানে সলভ করবে বা কথা বলবে, তো তেনারা আরও ভালো তোমাকে ডিসকাশন চাইবে, মানে ডিসকাশন দেবে। হ্যাঁ, তো তুমি চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো ইন ফিউচার, তাহলে আমরা সেই সাবজেক্ট নিয়েই তোমাদের সাথে সম্পূর্ণ আলোচনায় আসবো। তবে অবশ্যই তোমাদের জন্য বলে রাখি তো যে পাঁচটি পয়েন্ট তোমাকে বলে দিলাম সেই পাঁচটি পয়েন্ট কিন্তু খুব ভালোভাবে ধরে চলো। হ্যাঁ, এবং last end of the view পাঁচটি পয়েন্টই পাঁচটি স্ট্র্যাটেজি আজকের জন্য তোমাদের জন্য থাকছে। এবং পাঁচটি স্ট্র্যাটেজির পরে তোমাদের আর একটা যেটা তোমরা জিজ্ঞেস করছিলে যে এই মুহূর্তে কি করা উচিত, এই মুহূর্তে কি করা উচিত, ফার্স্ট তোমাদের আরও একবার আর রিমাইন্ডার দিয়ে দেবো যে থ্রি আওয়ার্স নিজের জন্য, রাতে হোক দিনে হোক, নিজের জন্য প্রতিদিন একটা করে পেপার সলভের জন্য তুমি থ্রি আওয়ার্স নিজেকে দাও। ফার্স্ট কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন, তুমি কি করবে, রিভিশন করবে, first first revision trick revision. Okay, তো পুরোপুরি কিন্তু পড়ার দরকার নেই, তোমাকে প্রথমেই যেভাবে বললাম সেই মেথডে কিন্তু রিভিশন করবে। তো first follow the rules three hours, then revision, হ্যাঁ, অ্যান্ড থার্ড হ্যাঁ থার্ড চেকিং, অর্থাৎ তোমাকে নিজেকে কিন্তু চেক করার ক্ষমতা তৈরি করতে হবে, ঠিক আছে? অর্থাৎ তুমি তোমার ভুলটা যতক্ষণ না জাস্টিফাই করতে পারছো যে কোন জায়গায় ভুল হচ্ছে, এবং তুমি যদি তুমি যদি কোনো কোশ্চেনে ফাইভ আউট অফ ফাইভ দাও, কোনো কোনো কোশ্চেনে অ্যান্সারে যে আমি এটা ফাইভ আউট অফ ফাইভ লিখেছি, তারপরে অবশ্যই সেই সাবজেক্টের স্যারের সাথে সেটা কনসাল্ট করো যে স্যার এটা কি আমি ফাইভ আউট অফ ফাইভ পেতে পারি? যদি ফাইভ আউট অফ ফাইভ পাও, then you will be fully prepared for your upcoming madhyamik examination and obviously you can get ninety plus score marks of this subject. Okay, so এটাই ছিল তোমাদের আজকের প্রপার গাইডেন্স। তো যদি তোমরা যেই প্রশ্নগুলি জিজ্ঞেস করেছিলে সেইগুলি নিয়েই তোমাদের সাথে আমরা ডিসকাস করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং তথ্যপূর্ণ মনে হয় অবশ্যই লাইক দেবে। তোমাদের রেসপন্সের উপর আমরা কিন্তু আগামী দিনে তোমাদের কোয়েশ্চেনের জবাব দেবো, আর না হলে কিন্তু তোমরা পিছিয়ে থাকবে। তো অবভিয়াসলি লাইক করে দেবে, আর দ্বিতীয় কথা শেয়ার করতে ভুলো না, মাস্ট কিন্তু শেয়ার করে দেবে। ওকে, সো টাটা, দেখা হচ্ছে পরবর্তী নতুন আপডেট বা নতুন নোটিফিকেশান নিয়ে।